I রেখা বাবা নামটা তো নামটা ভুলে যাবা, নামটা ভুলে যাবা যে ওষুধের নামটা বলছে।
রেডি? কি লিখে
হ্যাঁ হ্যাঁ এক হাজার এক হাজার।
থাউজেন্ড
হ্যাঁ এক ডজন এক ডজন ওষুধের ওষুধ বলে কথা আমি হ্যাঁ
লেমো কয়টা কয়টা?
এক পাতা এক পাতা
কি
এক পাতা ওষুধের লোক নাই। হ্যাঁ রবে বাইরো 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 তুমি ধরে রাখো স্টিল লেখা হয়েছে, ওই লেখা লেখা হয়েছে, হিসাব সব লেখা হয়েছে। চাবি নিছি না? চাবি চাবি নিছো? চাবি না এটা তাহলে ভুল তো করা যাবে না, তোর অসুখ আর যাই হোক। তাহলে এই ওষুধটা হাতে লও, রব্বাই হাতে লও। এ বাবা ওষুধ লাগবে নাকি? বন্ধ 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 বন্ধ। আরে কি লাগবে? ওষুধ নাই অন্য জিনিস?
হ্যাঁ,
স্যারকে ওষুধ না অন্য কিছু নেবেন?
ওষুধ
ওষুধ তো স্যার চলে চলে গেল।
দেখলাম তো গেল গা।
হ্যাঁ চলে গেল, আমার দিতে পারবো না, দুঃখিত স্যার।
আরে তাহলে তো দেখলাম ওই তিন তিন নম্বর রোডের কোনায়।
আছেন ভালো আছেন তো? ভালো আছেন তো স্যার?
হ্যাঁ, তত ধরে ধরে লইতাম।
হ্যাঁ না না স্যার আপনার দিতে পারবো না।
কে ওষুধ কি দিতে পারো না? আল্লাহ রে, শান্তিতে পাইলাম না ওষুধ।
নিলাম তো ওষুধ আর কিছু নেওয়ার আছে?
না,
ওষুধ তো নিতে বলে শুধু। আরে আল্লাহ, এত ওষুধ। তাহলে ওরা এই তারা টান দিছিল,
তারা টান দেয় নাই তো।
তারা টান দিয়ে দেখো না। হ্যাঁ
আমি দোকানে খেয়াল রাখি।
তুমি এখানে তোমার সাইকেল কই? তোমার সাইকেল কই? চলে নিয়ে যাবা না নিয়ে যাবা? সাইকেল নিয়ে যাবা?
দেখতে গেলাম আপনি কি দিয়ে আবার।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা
আপনার ফ্যান তো আমরা সাবস্ক্রাইব করি, লাইক করি।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে যাও, ঠিক আছে।